অতি আসক্তি প্রতিটা মানুষের জন্য ভয়াবহ পরিস্থিতি আনতে পারে। তাই আপনার যে কোনো জিনিসের প্রতি হোক, কোনো বস্তুর প্রতি হোক, কোনো মানুষের প্রতি হোক, অতি আসক্তি প্রতিটা পুরুষ মানুষের জন্য ভয়ানক পরিস্থিতি আনতে পারে। তার মধ্যে পুরুষের অতি নারী আসক্তিটা অত্যন্ত ভয়াবহ মারাত্মক রূপ নিতে পারে। তাই সেটা কলিযুগে হোক আর সত্যযুগে হোক, সত্যযুগ থেকে কলিযুগ পর্যন্ত এই অতি নারী আসক্তি প্রতিটা মানুষের জন্য ভয়াবহ পরিস্থিতি এবং অবনতি নিয়ে আসতে পারে। যেমন ঠিক হয়েছিল পরম পূর্ণ ব্রহ্ম রাজা রামচন্দ্রের পিতা রাজা দশরথ নন্দের স্ত্রী কৈকেয়ীকে নিয়ে। অন্য সব স্ত্রীর থেকে কৈকেয়ী ছিল অত্যন্ত সুন্দরী এবং তার জন্য রাজার দশরথ তাকে অধিক ভালোবাসত, অন্য সকল স্ত্রী থেকে অতি ভক্তি করত। সে কোথাও ঘুরতে গেলেও তাকে নিয়ে যাওয়া বাদেও তাকে যুদ্ধক্ষেত্রে পর্যন্ত সেই রাজা দশরথ কৈকেয়ীকে নিয়ে যেত। যুদ্ধক্ষেত্রেও যুদ্ধে একই রথে অবস্থান করাতো, তার পাশে পাশে রেখে কৈকেয়ীকে নিয়ে যুদ্ধ করাতো এবং এর জন্য ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। একবার রাজা যুদ্ধ করতে করতে রাজা দশরথের রথের চাকার খিল খুলে গিয়েছিল, যাতে দুর্ঘটনা হাত থেকে রক্ষা করার জন্য রানী কৈকেয়ী নিজের আঙুল সেই চাকার ভিতরে বসিয়ে খিল হিসেবে দিয়ে চাকার চাকাকে রক্ষা করেছিল এবং রাজা দশরথের যুদ্ধ করতে যাতে কোনো ব্যাঘাত সৃষ্টি না ঘটে, রাজা দশরথের যাতে কোনো বিপদ না হয়, সেজন্য তার নিজের আঙুল সেই খিলের ভিতরে বসি বসিয়ে দিয়ে রথের চাকাকে রক্ষা করে রথকে রক্ষা করেছিল। এর ফলে রাজা দশরথ অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে পড়ছিল। আর একবার রাজা দশরথ যখন যুদ্ধ করতে করতে অন্য একটা স্থানে যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে অজ্ঞান হয়ে গেছিল রথের ভিতরে, রথের পরে সেই মুহূর্তে রানী কৈকেয়ী নিজে যুদ্ধ করে যুদ্ধে জয়লাভ করে রাজাকে সেখান থেকে রক্ষা করেছিল। এই দুইটি কারণের জন্য রাজা দশরথ নন্দন রানী কৈকেয়ীকে আরও অত্যন্ত ভালোবাসতে শুরু করলো এবং খুশি হয়ে এই দুইটি কারণের জন্য রানী কৈকেয়ীকে দুটি বর দান করলো। সেই বরের পরিপ্রেক্ষিতে রানী কৈকেয়ী রাজা রামচন্দ্রকে বনবাসে পাঠায় চোদ্দ বছরের জন্য। তার পরবর্তী কাহিনী আপনারা সবাই জানেন। তাই অতি ভক্তি, অতি আসক্তি, অতি আসক্তি যেন কারোর জীবনে বিপদগ্রস্ত না হয়ে আসে, এর আহ্বান জানাই। সবাইকে সচেতনভাবে চলার জন্য আকুল নিবেদন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।